শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। মেঘনা তো দাদুকে নিয়ে খুব ব্যস্ত, দাদুর নখ কাটা, দাদুর মাথা আঁচড়ানো, মানে দাদুকে নিয়ে এত খুশি কি আর বলবো, ভীষণ খুশি হয়েছে। নিজের দাদুকে তো কাছে পেলো না কখনোই। আমার বাবা আমাদের বাড়িতে এখনও পর্যন্ত আসেনি। আর এটা এসছে আমার পিসোমশাই। পিসোমশাইকে তো কালকে একবারে নিয়ে এসেছি, ওই যে বোনের বিয়েতে গেছিলাম, তো ওখান থেকে বোনের বাড়ি থেকে একবারে পিসোমশাইকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তো উনি তো থাকবে না, জোর করে একটা রাত রাখলাম, জানি না আজকে কি করবে। তো অনেক বলা কওয়ার পরে বলছে যে ঠিক আছে, আমি সকালে খাওয়া দাওয়া করে দুপুরের দিকে বেরিয়ে যাব। তো দেখো সকালবেলার দিকে আমি রান্না বান্না করছি, আর ওদিকে তো মেঘনা দাদুকে নিয়ে খুব ব্যস্ত, আর মেঘনার বাবা একটু কাজে যাবে, তো তার জন্য খেতে বসেছে। আর মেঘা দেখো ওর বাবার কাঁধের উপর গিয়ে বসেছে। এই ছোটো মেয়েটা না এরকমই, যেন সব সময় ওর বাবার কোলে উঠে খাবে, নাহলে ওর বাবা যখন খেতে বসবে তখন কাঁধে উপর উঠে বসবে আর কি। আর এদিকে দেখো এই যে আমি সকালবেলা রান্না করছি, আর কালকেরও অনেকটা তরকারি তারপর ভাজি রয়েছে, তো ভাবছি এখন এক তরকারি করব, তারপরে আবার ওর বাবা একটু যাবে, মানে কাজে যাবে, একটু মাংস এনে দিয়ে যাবে, তো সেটা কাটবো, তারপরে রান্না করব। তো ওর জন্য একবারে খেয়ে দিয়ে বেরোলো। আর এদিকে দেখো মেঘা স্কুলে যাবে, মা স্নান করিয়ে রেডি করে দিয়েছে আর আমি খাইয়ে দিচ্ছি। আর ওদিকে মেঘা মানে মেঘনা আর ওর দাদু বসে আছে, আর মেঘাকে মা দিয়ে আসবে স্কুলে। আর ওদিকে তো রান্নারও তাড়া আছে, একটু তাড়াতাড়ি করে মেয়েটাকে খাওয়াচ্ছি। আর আমার গলাটা কি ব্যথা ছিল দেখো। তো এই ব্লগটি না অনেক আগেই করা ছিল, আমার গ্যালারিতে ছিল, আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো সেজন্য আর কি এই ভিডিওটা করা রয়েছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, পিসোমশাই বসে রয়েছে, আর যে মেঘনা কাঠ বের করে এনেছে অনেকগুলো, ওগুলো দুজনে এখন খেলবে। তো খেলার কাউকে পাচ্ছিল না, তো দাদুকে নিয়ে খেলবে। আর এদিকে মেঘা রেডি হয়ে গেছে, আর মেঘনার আমার পিসোমশাই আর কি খেলছে। তো বলছে মা আমাকে দুটো স্ট্রবেরি দাও। তো ওই যে পিসোকে নিয়ে আসার সময় না ট্রেন থেকে নিয়ে এসেছিলাম, খুব ভালো জানো তো স্ট্রবেরিগুলো একদম টাটকা, তো সেজন্যই নিয়ে আসলাম। তো মা আর মেঘা যাচ্ছে স্কুলের দিকে, আর মেঘা বারবার বলছে দাদু তুমি কিন্তু যাবে না আজকে, আমি কিন্তু এসে তোমাকে দেখতে চাই বাড়িতে। কি বলো তো, ওরা তো ছোটোবেলা থেকে কখনো দাদুর আদর ভালোবাসা কিছুই পায়নি, ওই জন্য আর কি খুব কষ্ট হয় ওদের। আর আমাদের বাড়িতে কেউ আসলেই না ওরা একদম ছাড়তে চায় না, মানে তাদের তো রাখবে আবার তাদের সঙ্গে যেতেও চায়। তো দেখো যে টাটা করে যাচ্ছে মেঘা। তো মেঘা স্কুলে গেল, তারপরে তো আমি রান্নাবান্না ওদিকে সব পড়ে রয়েছে, এখনও কিছুই করা হয়নি। সকালে শুধু এক তরকারি আর ভাত করেছি। পিসোকে বললাম খেতে, তো উনি বলছে না আমি একবার চান ধান করে তারপরে খাবো। তো আমি ভেবেছিলাম পিসোকে একদম বিকালের দিকেই পাঠাবো, তো ওদিকে তো ছোটো বোন আবার দিরাগমনে এসেছে, তো ওর সঙ্গে আর দেখা হবে না পিসোর, ওই জন্য পিসো চলে যাবে। তো মেঘা স্কুলে গেল, আর এদিকে এরা খেলাধুলো করছে। যাই হোক, খেলার একজন সাথী পেয়েছে। তো যাই হোক, বড় হলেও ন দাদু মো ভাবছে যে ওর খেলার সাথী, তো দুজনে খুব খেলছে। <laughs> দেখো জেদাজেদিও চলছে। আমার পিসো বলছে যে আমার সঙ্গে খেলে পারবি না, আমি মানে ভালো খেলতে পারি আর কি। মেঘনা বলছে তুমি আমার সঙ্গে পারবে না। তো দুজনে আর কি পাল্লা দিয়ে খেলছে। তাই বলছে ঠিক আছে তোমরা খেলো, আর ওদিকে আমি রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। অনেকটা কাজ গুছিয়েও রেখেছি। তো যখন রান্না করছিলাম তখন পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম, আর আদা টাদাগুলো কেটে রেখেছি। আর তারপরে মেঘনা মেঘাকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। এবার মশলাটা করে মাংসটা কেটে ঝটপট করে রান্নাটা করে নেব। আর শুধু মাংস করবো তো এখন ভাতটা তরকারিটা তো আগেই হয়ে গেছে। আর পিসও চলে যাবে তো আমারও খারাপ লাগছে। ওদের কি খারাপ লাগবে বলছি, ওরা তো খারাপ করছে মন, আর আমারও না খুব খারাপ লাগছে। যদি এসে দুদিন না থাকে তাহলে কেমন লাগে বলো। অনেক দিন পরে এসেছে, আর এই প্রথমবারই পিসু আমাদের বাড়িতে আসলো, এর আগে কিন্তু আসেনি। অনেক দিন পরে কি বলছি, অনেক দিন পরে না, একেবারে নতুনই আসলো আমাদের বাড়িতে। তো দেখ দেখা যাক পিসুকে রাখতে পারি কি না, জানি না রাখতে পারবো কি না। পিসু তো একদম বলে দিয়েছে আমি আজকে থাকবোই না। তো দেখো অবশেষে চলে আসলাম রান্নাঘরে। তো সব কিছু একবার গুছিয়ে গেছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নেব, তারপরে আর কি মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দেবো। আর মেঘনাকে বলেছি স্নানটা করে নিতে, তো বলছে ঠিক আছে মা, দাদু বেরোলে তারপর আমি স্নান করতে যাব। তো পিসুও স্নান করতে মানে ঢুকেছে। তো মেঘনা ওদিকে বই খাতাগুলো সব গুছিয়ে নিচ্ছে। আর অনেক দিন স্কুল কামাই হয়ে গেছে, যাওয়া হয়নি। তো পিসু চলে গেলে তারপরে কাল থেকে আবার স্কুলে যাওয়া শুরু হবে। এদিকে দেখো আলুটা ভেজে নামিয়ে রেখেছি। আর ও না স্কুল একদম কামাই করে না, যা হোক বোনের বিয়েতে গেছিলাম দু চার দিন একটু আর কি বন্ধ ছিল স্কুল, তো দু চার দিন বন্ধ গেছে, তার আগে তো আবার ছুটিও গেছে মাধ্যমিক পরীক্ষার, তো অনেক দিন ছুটি কাটানো হয়ে গেছে। এবার থেকে আমি বলেছি একদম স্কুল কামাই করা যাবে না, আর ও একদম স্কুল মানে ছুটি করতে চায় না। তো যাই হোক অনেকটা দিন ছুটি হয়ে গেছে। তো এদিকে দেখো মশলাটা এবার দিয়ে দেবো। তো ওই যে মশলার ইয়েটা না মানে একটু খারাপ হয়ে গেছে, তো সেই জন্য জলটা পড়ে গেছে তলার দিকে একটু। আর ভালো করে মশলাটা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। আর বেশিক্ষণ তো সময় লাগবে না রান্না করতে। আর আগে তো রান্নাটা অনেকটা এগিয়ে রেখেছি, বেগুন ভাজা, তারপরে একটা তরকারি আর ভাত। আর কালকেরও অনেকটা তরকারি ছিল, তো কালকের তরকারি তো আর ওনাকে দেওয়া যাবে না, ওটা গরম করে রেখেছি, আমরা খাবো। আর পিসুকে, আর উনি না একদম খেতে পারে না, কি হয়েছে আগে যা হোক আমি যখন আমার বিয়ে হয়েছিল তখন তো আমাদের বাড়িতে আসতো, তো দেখতাম, তো সেই হিসাবে উনি একদম খেতেই পারে না এখন। যাই হোক বয়সের সঙ্গে আর কি সব কিছু হয়, চেঞ্জ হয়ে গেছে। আর ওনার একটা খিদের আর কি ওষুধ আছে, সেটা আর কি আনতে ভুলে গেছে উনি, সেই জন্য একদম খিদেই পাচ্ছে না পিসোর। তো আমাকে বলেছে একটু ঝাল টাল দিয়ে বেশি করে রান্না করতে, কারণ উনি ঝাল খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য আমি একটু বেশি করে ঝাল দিচ্ছি। আর পিসন একদম শুকনো লঙ্কা রান্না খেতে চায় না, তো সেই জন্য আর কি কাঁচা লঙ্কার ভিতর যেগুলো পাকা পাকা ছিল সেগুলো দিয়ে আর কি রান্না করছি। তো কাঁচা লঙ্কার ভিতর যেইগুলো একদম লাল লাল হয়ে গেছিলো সেগুলো দিয়ে দেখো রান্না করেছি, একদম শুকনো লঙ্কার মতোই লাগছে। যাই হোক, এই যে এইটুকু রান্না করতে পেরেছি এইটুকু সময়ের মধ্যে। ওলকপির তরকারি করেছি, মাংস আর টমেটোর চাটনি, বেগুন ভাজা। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আর ওই যে দুধ দিয়ে গেছিলো কাকু, সেটাও গরম করেছি। আর রান্নাঘরটা দেখো এখনও লিপা হয়নি। যাই হোক, পিসোদের মেঘনাকে খাইয়ে দিয়ে তারপরে ঝটপট করে রান্নাঘরটা লিপে নেব। তো এখন তো উনুনটা গরমও আছে, একটু পরে লিপবো। আর এদিকে পিসো স্নান ধান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। আর যে মেঘনার পছন্দের মতো দাদুকে একটা মানে জামা কিনে দিল, তো দাদুকে প্রণামও করে নিয়েছে। তো কালকে মেঘনা বাবা রাত্রে এটা নিয়ে এসেছিলো। তো যেহেতু পিসো প্রথমবার আসলো আমাদের বাড়িতে, তো সেই জন্য ওনাকে কিছু না দিলে হয় না। তো ওই মেঘনায় যে খুলে দিচ্ছে, বলছে দাদু এটা পরে আমাদের বাড়ি থেকে যাবে। তো মেঘনার এই কালারটা খুব পছন্দ গেছিলো ওর বাবার সঙ্গে, তো গিয়ে এটা পছন্দ করে নিয়ে এসেছে। আর পিসোরও খুব পছন্দ হয়েছে। তো আমি বলছি ঠিক আছে তুমি তাহলে দাদুকে পরিয়ে দাও। তো বলছে ঠিক আছে দাদু তুমি জামাটা পরে নাও একা একা। তো বলছে তুই একা পরিয়ে দে। তা বলছে ঠিক আছে দাদু আমি তোমাকে পরিয়ে দিচ্ছি। তো দেখো মেঘনা জামাটা পরিয়ে দিল। আর এখন মা আর পিসো মেঘনা গল্প শুনছে, মা আর পিসো গল্প করছে। তো মা বলছে যে তুমি আজকে থেকে গেলে বেশ ভালো হতো। মাও না ভীষণ খুশি হয়েছিল। আর আমার বাপের বাড়ির দিক থেকে কেউ আসলে না আমার শাশুড়ি মা ভীষণ খুশি হয়। আর যে আসুক না কেন সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করে, খুব ভালো মিশ মানে মিলেমিশে থাকে। তো দেখো পিসো রেডি হয়ে গেছে। আমি অনেকবার বললাম কিন্তু থাকবে না, তো কী আর করা যাবে। ওই যে আমার বোন এসেছে, ছোটো বোন, ওই ধুলি পায়ে আসতে হয়, সেও এসেছে, তো চলে যাবে, সেই জন্য পিসো বলছে ঠিক আছে পরে একদিন এসে ঘুরে যাব। তো আর তো আটকানো যায় না, বোনটাও তো বাবাকে দেখবে। তো দেখো ওই যে কদিন আগে বিয়েতে গেছিলাম সেই বোনটাই আর কি এসছে। তো পিসোকে অনেকবার বা মানে বললে থাকলো না যেহেতু, তো দেখো মেঘনার খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে, বলছে দাদু আজকের দিনটা থেকে গেলে বেশ ভালো হতো। ও ভেবেছিল বিকালে দাদুকে নিয়ে একটু ঘুরতে যাবে, তো কালকে গেছিলো বিকালের দিকে মাঠের দিকে গেছিলো তেঁতুল কুড়াতে দাদুকে নিয়ে। তো ও ভেবেছে ওর সমবয়সী আর কি, এখনও ততটা বুঝে পারে না। যাই হোক দাদুকে এখন এগিয়ে দিতে যাচ্ছে, আর মাও পিছু পিছু যাচ্ছে। আর মেঘা স্কুল থেকে এসে তো আবার কান্নাকাটি শুরু করে দেবে। তো পিসোকে মানে চলে যাচ্ছে, আর আমার না খুব খারাপ লাগছে, যদি থেকে যেত আর একটা দিন আমার খুব ভালো লাগতো। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।